This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এক হাতে মদের বোতল, এক হাতে স্টিয়ারিং, মদ খেয়ে চুর গাড়ির চালক। স্কুলের গেটে নিয়ে গিয়ে দাঁড় করালেন গাড়ি। হুগলি ব্রাঞ্চ স্কুলের সামনে চাঞ্চল্য, বড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা বলে দাবি শিক্ষিকা অভিভাবকদের। হুগলি চকবাজারে রয়েছে সরকারি ব্রাঞ্চ স্কুল। বাজারে লোকজন রয়েছে, স্কুল চলছে, তাই স্কুল গেটের সামনেটা ফাঁকাই ছিল। প্রত্যক্ষদর্শীরা জানান, হঠাৎ করে একটি সাদা চার চাকা গাড়ি সজোরে স্কুলের সামনে ঢুকে পড়ে। সেই সময় যে কয়েকজন ছিলেন তারা সরে যাওয়ায় কারো আঘাত লাগেনি। তবে স্কুলের শিক্ষিকা এবং অভিভাবকরা জানান, স্কুল শুরু এবং ছুটির সময় অনেক অভিভাবক থাকেন স্কুলের গেটে, বাচ্চারাও থাকে, তাই সে সময় হলে বড়সড় দুর্ঘটনা হতে পারত। গাড়ি চালককে আটকে পুলিশে খবর দেওয়া হয়। চুঁচুড়া থানার পুলিশ গাড়ি চালককে থানায় নিয়ে যায়, গাড়িটিও সরিয়ে দেয়। গাড়ির ভিতর থেকে মদের বোতল উদ্ধার হয়। গাড়ি চালক এতটাই মদ্যপ ছিলেন যে ঠিক মতো কথা বলতে পারছিলেন না। জানা গেছে, ব্যান্ডেল কৈলাসনগরে তার বাড়ি। সারাদিনই প্রায় নেশা করে থাকেন। কিন্তু চার চাকা গাড়ি নিয়ে কেন ওই ভিড় রাস্তায় স্কুলের সামনে পৌঁছে গেলেন সেটা জানা যায়নি। চুঁচুড়া থেকে আদের রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
এরকম যদি এরকম স্কুলের গেটে আজকে বাচ্চারা বেরোয়নি, তাই মানে অন্যদিন না 9টায় ছুটি হয়, ও সেই 9টায় ঢুকেছে। 9টায় যদি সব বাচ্চারা বেরোতো আর এরকম ভাবে রাফ ড্রাইভ করে এখানে ঢুকতো, কতগুলো বাচ্চা হতো হতো, বিরাট বড় ঘটনা ঘটে যেত। এই ঘটনাটাকে আমরা কমপ্লেন করতে হবে, হেড স্যারের সঙ্গে কথা বলতে হবে আমাকে। আমি হ্যাঁ, একটা অভিযোগ তো করা উচিতই আমার মনে হয়। দেখতে আসছে এখানে কি হচ্ছে, উনি টলছেন, মদের বোতল হাতে রয়েছে, আবার এইখানে খাচ্ছিল বসে বসে। আমরা অবাক হচ্ছি যে স্কুলের পরিবেশ তো এটা একটা, এটা তো আমাদের কাছে মানে অবাঞ্ছিত একটা ঘটনা। এরকম ঘটনাকে আমরা মেনে নিতে পারছি না, খুব খারাপ লাগছে। আমরা এটাতে কিভাবে কি করা যায় একটু বলো। আমি কি স্যারের সাথে ফোন করবো একটা? আচ্ছা ঠিক আছে, ঝন্টুদা।
আস্তে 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 লাগবে দাদা।
গাড়ি হ্যাঁ।
চাবিটা আগে আগে
দাদা কি হয়েছে?
গাড়ি আমি পার্ক করিয়ে দিচ্ছি তো বলছি।
কি হয়েছে দাদা, কি হয়েছে?
চাবিটা নিয়ে পালিয়ে
মনে দুঃখ
চাবি নিয়ে নিয়েছে?
কেন?
আপনার গাড়িতে তো কি রয়েছে?
কি হয়েছে তুমি নিয়ে চলে গেছে।
হ্যাঁ,
মদ কোথায় আছে বলো?
ও রুমাল হয়েছে
রুমাল। তোমার বাড়ি কোথায়? আপনার বাড়ি? আপনার বাড়ি কোথায়?
কৈলাসনগর।
আপনি গাড়ি চালান?
আমি ট্যাক্সি ড্রাইভার, গিগ ওয়ার্কার।
তার সকালবেলা এরম মদ্যপ অবস্থায় গাড়ি, একদম সামনে স্কুল।
আমি শুধু মাছ কিনতে এসেছিলাম, মায়ের জন্য মাছ কিনতে, মায়ের জন্য।
হ্যাঁ, তা এখানে তো এরম অবস্থায় যদি হয়, বাচ্চাদের স্কুল তো দুর্ঘটনায় ঘটে যেতে পারে।
হ্যাঁ, আমি যাইনি, কিছুই করবে না।
তুমি তো স্কুলের সামনে গাড়িটা রেখেছো না?
তা লোককে তো মেরে দিচ্ছিলেন।
গাড়িটা পায়ে মিথ্যা কথা, মিথ্যা কথা যেটা বলেছি।
কি দিদি ভাই, কি হয়েছিল?
এটা আমাদের স্কুল, ব্রাঞ্চ স্কুল। আমাদের স্কুলের সামনে হঠাৎ এই বাজারের ছেলেরা এসেছিল, এসে আমরা টিফিনের সময় আছি, একজন এসে বলছে ম্যাম স্কুলের সামনে কি ঘটছে। তো এখন এই অবস্থায় আমরা স্কুলটাকে বাঁচাতে হবে। স্কুলের সামনে যে একটা মদ খেয়ে লোক যদি বোতল হাতে নিয়ে গাড়ি দাঁড়িয়ে ড্রাইভ করে ভেতরে ঢোকে, বাচ্চারা কি শিখবে? স্কুলের পরিবেশের জন্য মদের বোতল গাড়ির ভেতরে নিয়ে খাচ্ছে। এবং হ্যাঁ, মদের বোতল রয়েছে।
গাড়িতে রয়েছে দেখছি মদের বোতল রয়েছে,
এবং সবচেয়ে বড় কথা, 9টার সময় আমার স্কুলটা ছুটি হয় বাচ্চাগুলো 1-2। আজকে আমাদের 1-2 নেই বলে আমরা বেঁচে গেছি। যদি ওই 9টার সময় গাড়ি ওরকম রাফ ড্রাইভ করে যদি ভেতরে ঢোকে, তাহলে বাচ্চাগুলো আহত হতো, একদম মারা যেত।
মারা যেত তো।
যেভাবে ঢুকে এবং টলছে ছেলেটি, বলছি কোনো মানে হেলদোল নেই, সে তো স্বাভাবিক অবস্থায় নেই। তো সঙ্গে সঙ্গে আমাদের বাজারে ছেলেদের খুব ধন্যবাদ জানাতে হয়, ওরা এই ব্যাপারটাকে স্টেপ নিয়েছে। ওরা সঙ্গে সঙ্গে বলেছে যে আমাদেরকে এটা দিদিভাই কিছু করুন। আমাদের স্কুলে বাচ্চারা দৌড়ে দৌড়ে আসছে, এসে দেখবার কৌতূহল। এই জিনিসটি বাচ্চাদের দেখানো যায়, আপনারা বলুন। বাচ্চারা দেখে বলুন শিগগির ভেতরে দাঁড়াও, ওরা কৌতূহল আসছে।
পুলিশ এসে ওনাকে নিয়ে গেল।
পুলিশ এসছেন, পুলিশ স্টেপ ওনাকে ধরে নিয়েছে, গাড়িও নিল এবং ওনাকেও ধরে নিয়ে গেল। আমার মনে হয় এরকম দিনে দুপুরে যারা মদ খেয়ে বেড়ায় তাদের জন্য কিছু একটা স্টেপ নেওয়া হোক।
কি আপনারা পুলিশকে জানাবেন বিষয়টা?
আমাদের সুন্দর আমাদের স্যারকে, হেড স্যারের সঙ্গে পুলিশকে কথা বলিয়ে দিয়েছি।
হ্যাঁ, প্রধান শিক্ষক কি বললো আপনাকে?
হেড স্যার বলে আমাকে যেটা বললেন যে এটা অবশ্যই খুব খারাপ কাজ, এই কাজটাকে অন্তত বন্ধ করার জন্য পুলিশের সাথে উনি কথা বলেছেন, পুলিশকে উনি নির্দেশ দিয়েছেন, পরবর্তী যা যা করা হবে। হ্যাঁ,
এরম দিন দুপুরে এরকম একটা বিষয়, আর বাজার যারা বলছে তারা তো বলছে দুর্ঘটনা করতে পারতো।
মেনে নিতে বিরাট, মানে বললাম তো অন্যদিন আজকে শুধুমাত্র 1-2 ছিল না, 1-2 9টায় ছুটি হয়। যদি এইখান দিয়ে বাচ্চা উনি যেভাবে রাফ ড্রাইভ করে ঢুকেছে মদ বোতলটা নিয়ে মদ খেয়ে, তো যে কোনো মুহূর্তে বাচ্চার এখন গেটের মুখে, এই স্কুলের গেটের মুখে উনি ঢুকছেন একটা ড্রাইভ করে, নর্মাল অবস্থায় নেই, কিন্তু মারা গেলে বাচ্চা ক্ষতি হলে সে ড্রাইভারটা তো মদ্যপ লোকের জন্য কি আইন হতো আমি অন্তত জানি না, বিরাট বড় দুর্ঘটনা ঘটতো।
কি চাইবেন?
আমরা চাই যে এটাকে সমাজে পুলিশের কাছে যখন গেছে নিশ্চয়ই পুলিশ কোনো এটার বিরুদ্ধে একটা স্টেপ তো নেবেনই, এবং তাকে সে বোঝানো বা তাকে যেভাবে যা কিছু করা যায় অন্তত এই ঘটনা না আমাদের স্কুলের সামনে কখনো না ঘটে, এটা আমাদের জন্য কাম্য।
কি নাম?
ম্যাম যেটা বললেন যে এখানে আমরা গার্জেনরাও থাকি, এখানে এই সময়টা ছুটির সময় আমরা গার্জেনরাও দাঁড়িয়ে থাকি।
আমরা ম্যাডামের কথা খুবই
বাচ্চারা তো
হ্যাঁ,
মানে সহমত, ঠিকই বলেছেন।
তো ওই গার্জেনরা আমরা থাকি, এবার আমাদেরও কারো না কারো দুর্ঘটনা ঘটতেই পারতো।
তো এরকম তো দেখা যাচ্ছে মদ্যপ পুরো অবস্থা।
হ্যাঁ, আমরা তো সেটাই দেখছি, এর আগে হয়নি কিন্তু আজকে এরকম হচ্ছে, এটা একটু দেখাটা খুব দরকার।
দুর্ঘটনা, বাচ্চাদের তো এখান থেকে বেরোয় বাচ্চারা,
হ্যাঁ, আমরা থাকি তো এখানে, বাচ্চাদের ভিড় থাকে, সবার গাড়ি থাকে, আমরা গার্জেনরা থাকি প্রত্যেকে, বাজার সামনে এরকম একটা
এর সামনে বাজার, কি চাইবেন?
অবশ্যই ওনাকে শাস্তি কিছু একটা ব্যবস্থা করুক যখন।
আমিও সত্যি আমি এই এসেই দেখছি, আমরা তিনজনেই একটু এদিকে ছিলাম, হঠাৎ এসে দেখছি এখানে খুব মানে জড়ো হয়েছে গাড়ি টাড়ি অবস্থা। তারপর পাঁচজনের মুখে শুনলাম যে এরকম মানে মদ্যপ অবস্থায় উনি এসছেন। তা এটা মোটেই উনি ঠিক করেননি। আজকে সোমবার, তেমন স্কুলের ছুটি নেই, তাই অন্য দিন হলে উনি কোনো না কোনো বাচ্চাকে তো অ্যাক্সিডেন্ট করতেনই, এবং এটা মোটেই উচিত নয়। এটা ম্যাডাম যেটা বললেন আমরা সত্যিই সহমত, এবং আমরা চাইবো যে ওনার একটা কোনো শাস্তি হোক।
এরকম দিন দুপুরে বাজার রয়েছে সব,
হ্যাঁ, বাজার চতুর্দিকে, এমনি উনি মানুষকেও কোনো ধাক্কা মেরে আসতে পারতেন।
সবসময় ভিড়ভাট্টা থাকে এইখানে, বাজার যেহেতু সামনে।
হ্যাঁ, ভিড়ভাট্টা তো সবসময় থাকে, আর এটা স্কুল একটা, এটা তো মোটেই ম্যাডাম যেটা বলেছেন সত্যি ঠিকই বলেছেন, একদম ঠিক বলেছেন।
কি চাইবেন আপনারা?
আমরা চাইবো যে একটা প্রশাসনের নিয়ে একটা বা পুলিশ প্রশাসন একটা।
যে ওনার একটা শাস্তি হোক। এই বাজারে যে ছেলেগুলো আমরা উপকার।
কি?